আজ দেখো তোমাদের কাছে নিয়ে এসেছি class-6-এর ইতিহাস চতুর্থ অধ্যায় থেকে দু নম্বরে কিছু প্রশ্ন উত্তর। চিত্রিত ধূসর মাটির পাত্র কী? পরবর্তী বৈদিক যুগে ভারতীয় উপমহাদেশে এক বিশেষ ধরনের মাটির পাত্র বানানো হতো। সেই পাত্রগুলির রং ছিল ধূসর, সেগুলির গায়ে ছবি আঁকা হতো। এদের বলা হতো চিত্রিত ধূসর পাটি মাটির পাত্র। হরিয়ানার ভগবানপুরায় লোহার ব্যবহারের আগের সময়ে প্রচুর পরিমাণে চিত্রিত ধূসর মাটির বাসন পাওয়া গেছে। নেক্সট কোয়েশ্চেন, ঋগ্বেদের যুগে গ্রামের চেহারা কেমন ছিল? গ্রাম মানে শুধু গ্রামীণ বসতি নয়, একটি ছোট জনবসতিকে জনসমষ্টিকেও গ্রাম বলা হয়েছে। আলাদা কয়েকটি পরিবার নিয়ে সম্ভবত ওই ছোট জনসমষ্টি বা গ্রাম তৈরি হতো। ঋগ্বেদে জন, গণ, বিশ প্রভৃতি শব্দ অনেক অনেকবার ব্যবহার হয়েছে। সেগুলি দিয়ে গ্রামের থেকে বড় একটি জনগোষ্ঠীকে বোঝানো হতো। ঋগ্বেদের রাজা বলতে কাকে বোঝানো হতো? রাজা বলতে রাজা শব্দের নানান রকম ব্যবহার হয়েছে। রাজা কথার অর্থ নেতা। নেতা যে ধরনের দায়িত্ব সামলাতেন তার ভিত্তিতেই ঠিক ঠিক হতো তার নাম। রাজাকে বিশ্বপতি, বিশ বা গোষ্ঠীর প্রধান বলা হয়েছে। কখনো বা রাজা গোপতি বা গবাদি পশুর বা প্রভু বলা হয়েছে। পরবর্তী বৈদিক যুগে প্রজাদের অবস্থা কেমন ছিল? রাজার কথা এলেই প্রজার কথাও এসে পড়ে। রাজা যে অঞ্চল শাসন করতেন সেখানকার বাসিন্দারাই তার প্রজা। প্রজা না থাকলে রাজার শাসন চলবে না। প্রজাদের সমস্যা মেটাবেন রাজা, তার বিনিময়ে প্রজারা তাকে রাজাকে মেনে নেবেন। বৈদিক যুগে রাজারা কী ধরনের যজ্ঞ করতেন? কখনো বা গোষ্ঠীর সবাই মিলে নিজেদের মধ্যে থেকে একজনকে রাজা হিসাবে বাছাই করত। রাজারা অনেক সময় পুরোহিতদের পরামর্শে নানা রকম যজ্ঞের আয়োজন করতেন, যেমন অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, বাজপেয় যজ্ঞ ইত্যাদি। যুদ্ধে যাওয়ার আগে কিছু যজ্ঞ করতেন। যুদ্ধ জিতে ফিরে এসেও যজ্ঞ করতেন রাজারা। যজ্ঞের মধ্যে দিয়ে রাজারা নিজেদের ক্ষমতা জাহির করতে চাইতেন। সভা বা সমিতি কি? শাসনের কাজে সাহায্য করতেন যারা, তাদের রত্নীন বলা হতো। হয়তো এদের থেকেই পরে মন্ত্রীর ধারণা এসেছে। পরবর্তী বৈদিক যুগে বিদথের কথা যা পাওয়া যায় না। শাসনের কাজে সাহায্য করতেন যারা, তাদের অধীন বলা হয়। হয়তো এদের মধ্যে থেকেই পরে মন্ত্রীর ধারণা এসেছে। পরবর্তী বৈদিক যুগে বিদথের কথা পাওয়া যায় না। তার বদলে সভা সমিতির গুরুত্বের কথা জানা যায়। সভাতে বয়স্ক ব্যক্তিরা যোগ দিতেন। গোষ্ঠীর সবাই সম্ভবত সমিতির সদস্য ছিল। সমিতিতে নানা রকম রাজনীতি নিয়ে বিষয়ে আলোচনা করা হতো। আদি বৈদিক সমাজে কারিগরি শিল্পের কেমন চল ছিল? আদি বৈদিক সমাজে কারিগরি শিল্পের চল ছিল কম। এই সমাজে কঠোর কারিগরি শিল্প, চামড়া শিল্প, বস্ত্রবয়ন শিল্প এবং ধাতু শিল্পের প্রচলন ছিল। বৈদিক যুগের সমাজকে পিতৃতান্ত্রিক সমাজ বলা হয় কেন? বৈদিক সাহিত্য থেকে ওই সময় সমাজের কথা জানা যায়। সমাজের সবথেকে ছোট অংশ ছিল পরিবার। পরিবারের সবথেকে বয়স্ক পুরুষ ছিলেন প্রধান। তাই বৈদিক যুগের সমাজ ছিল পিতৃতান্ত্রিক, অর্থাৎ পরিবারের সমাজ ও পিতা বাবাই ছিলেন প্রধান।
তোমাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে, অবশ্যই মনে করে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।